আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা যে ভিডিওটা করছি কার্টেসিটা হচ্ছে শাহরিয়ার বেসিক ম্যাথ, আমার যে আপকামিং বইটা আসবে সেই বইটা থেকে আমরা কিছু বিষয়গুলো তোমাদেরকে জানানোর চেষ্টা করছি। তো দেখো, আজকে যে জিনিসটা হলো অজানা সংখ্যার মান, ঠিক আছে? এটা percentage টপিকের উপরে অজানা সংখ্যার মান আমরা যখন বের করব কিভাবে খুব শর্টকাট ওয়েতে আমরা বের করব সেই টেকনিকটা তোমাদেরকে দেখাবো। দেখো, এক নম্বর প্রশ্ন, এক নম্বরে যেটা আছে চৌষট্টি কোন সংখ্যার ফিফটি পার্সেন্ট, কোন সংখ্যার? তাহলে দেখো চৌষট্টি কোন সংখ্যার আমরা জানি না, সেটাকে আমরা ধরে নিচ্ছি এক্স, ঠিক আছে? কোন সংখ্যার ফিফটি পার্সেন্ট, কোন সংখ্যার এক্স, সেটা হচ্ছে fifty percent. Okay, fifty percent, fifty percent যেহেতু একশো। সো আমরা শুরুতে একটু ডিটেলস করব, এরপরে কিভাবে মুখে মুখে সমাধান করা যায় সেটা আমরা দেখব, ঠিক আছে? তাহলে দেখো এটা হলো দুইবার যাবে, তাহলে এক্স সমান হলো চৌষট্টি ইন্টু দুই, that means চৌষট্টি ইন্টু দুই একশো আটাইশ, ঠিক আছে, একশো আঠাইশ। সো অ্যান্সার হলো গ নাম্বার অপশনটা কারেক্ট। সো এই ধরনের প্রশ্ন যখন আসবে আমরা যে কাজটা করব সিম্পলি একদম শর্টকাট, যেটা শর্টকাটে যেটা করব আমরা, দেখো চৌষট্টি কোন সংখ্যার ফিফটি পার্সেন্ট, অজানা সংখ্যার মান সবসময় হান্ড্রেড পার্সেন্ট, অর্থাৎ এই চৌষট্টিকে আমরা যেটা করব, চৌষট্টিকে আমরা সিম্পলি এই পঞ্চাশ পার্সেন্টকে উল্টিয়ে গুণ করে দিব, অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ, নিচে হলো একশো। সো এটাকে উল্টাইলে কি হবে, হবে হচ্ছে একশো, নিচে হচ্ছে পঞ্চাশ, তাহলে এটা হচ্ছে দুইবার যাবে, চৌষট্টি দুগুণা একশো আটাইশ, ঠিক আছে, হয়ে গেল। অর্থাৎ এটা হলো চৌষট্টি কোন সংখ্যার ফিফটি পার্সেন্ট, অর্থাৎ এটার হান্ড্রেড পার্সেন্টের মানটা বের করতে হবে। সিম্পলি এই চৌষট্টির ডাবল যদি করে দিই আমরা, তাহলে আমরা অ্যান্সার বের করে ফেলছি, ঠিক আছে, বের হয়ে যাবে। এ হচ্ছে আমাদের এক নাম্বার প্রশ্ন হয়ে গেল। এবার আমরা দেখব দুই নাম্বার প্রশ্ন। দুই নম্বরে যে বিষয়টা আছে দেখো, বলেছে নব্বই সংখ্যাটি কোন সংখ্যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট, নব্বই সংখ্যাটি কোন সংখ্যার সেভেন্টি ফাইভ পার্সেন্ট। তো আমরা একটু আগে দেখেছি এই ধরনের যখন অজানা সংখ্যার বের হবে তখন টেকনিকটা হচ্ছে শুরুতে হচ্ছে নব্বই, আমরা গুণ করে দেব এই পঁচাত্তর পার্সেন্টের সিমটি উল্টায় দেব আমরা, তাহলে পঁচাত্তর পার্সেন্টকে উল্টায় দিলে হবে একশো বাই পঁচাত্তর, হয়ে গেল। চারবার, এটা তিনবার, তিন তিরিকা নব্বই, অর্থাৎ একশো বিশ, ঠিক আছে। নব্বই সংখ্যাটি কোন সংখ্যার, অর্থাৎ এখানে একশো বিশ হবে, অর্থাৎ ঘ নাম্বার যে এখানে অপশনটা ভুল হয়েছে একশো বিশ, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো এই টেকনিকটা যদি আমরা জানি তাহলে একেবারেই আমরা যে কাজটা করব, আমরা এক লাইনের অঙ্কের সমাধান করে ফেলতে পারবো, ঠিক আছে। ওকে, তো এবার আমরা তিন নাম্বার প্রশ্নের সমাধান করব।
এবার আমরা তিন নাম্বার প্রশ্ন দেখব, যেটা আছে দেখো চব্বিশ সংখ্যাটি কোন সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান। তাহলে আগের টেকনিক অনুযায়ী যেটা হচ্ছে এই চব্বিশকে আমরা যে কাজটা করব সিম্পলি এই বত্রিশ পার্সেন্টের উল্টায় দিব আমরা, তাহলে কি হবে একশো বাই বত্রিশ, আট দ্বারা তিন আটা চব্বিশ, চার আটা বত্রিশ, এটা যাবে পঁচিশ বাই, that means তিন পঁচিশে পঁচাত্তর হয়ে গেল অ্যান্সার। ঘ নাম্বার যে অপশনটা এটাই কারেক্ট অ্যান্সার। অর্থাৎ অজানা সংখ্যার মানটা হচ্ছে সবসময় হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্টেই ধরে নেয়। সো আমরা এইভাবেও করতে পারি, দেখো বত্রিশ পার্সেন্ট সমান হলো চব্বিশ, সুতরাং ওয়ান পার্সেন্ট সমান চব্বিশ বাই বত্রিশ, সুতরাং একশো পার্সেন্ট সমান চব্বিশ বাই বত্রিশ ইন্টু একশো, আট দ্বারা কাটলে তিন, এটা হচ্ছে চার আটা পঁচিশ, that means পঁচাত্তর। আমরা এভাবে অঙ্কের সমাধানটা করতে পারি। আমরা আরও কয়েকটা প্রশ্নের সমাধান করব একদম ইজি টাইপের। দেখো এই টাইপের প্রত্যেকটা প্রশ্নই কোনো না কোনো এক্সামে আসছে। আটচল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার সিক্সটি পার্সেন্ট? দেখো যেটা করবো আটচল্লিশ, এটাকে সিম্পলি উল্টায় দেবো, ষাট পার্সেন্টের উল্টাইলে একশো বাই ষাট হবে, তাহলে এটা এটা কাটা ছয় আটা আটচল্লিশ, তাহলে আশি, অ্যান্সার হয়ে গেল। ঘ নাম্বার যে অপশনটা এটাই কারেক্ট অ্যান্সার। এবার দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট হচ্ছে তিন? কোন সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট? তাহলে তিন, আমরা যেটা করবো এই পঁচাত্তর পার্সেন্টের উল্টায় দেবো আমরা, একশো নিচে হলো পঁচাত্তর, তাহলে এটা কি, এটা চারবার যাবে, পঁচিশ দ্বারা কাটলে এটা তিনবার, তাহলে হয়ে গেল অ্যান্সার আমাদের চার। ঘ নাম্বার যে অপশনটা এটাই কারেক্ট অ্যান্সার। এবার দেখো ছয় নাম্বার প্রশ্ন, যেটা আছে কোন সংখ্যার ফাইভ পার্সেন্ট হবে পঁচিশ? বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন কর্তৃক সহকারী জজ দুই হাজার সাত। তাহলে কি করেছি আমরা আগের অঙ্কগুলোতে দেখা পঁচিশ ইন্টু এই পাঁচ পার্সেন্টের উল্টায় দিব আমরা, তাহলে কি হবে একশো বাই পাঁচ, তাহলে এটা পাঁচ পাঁচা পঁচিশ হয়ে গেল অ্যান্সার পাঁচশো। এক লাইনের অঙ্ক সমাধান, অর্থাৎ মুখে মুখে অঙ্কের সমাধানটা হয়ে যাবে। এবার দেখো সাত নাম্বার, সাত নাম্বারে যেটা আছে পঁয়তাল্লিশ সংখ্যাটি কোন সংখ্যার ষাট পার্সেন্ট? কি করব আমরা পঁয়তাল্লিশকে আমরা এই ষাট পার্সেন্টের উল্টায় দিব একশো বাই ষাট, তাহলে এটা এটা কাটা, তিন দ্বারা দুই দ্বারা কাটলে এটা পাঁচবার, এটা হচ্ছে তিনবার, এটা পনেরো বার, তাহলে পাঁচ পনেরো যেটা হলো পঁচাত্তর, ঠিক আছে পঁচাত্তর। অর্থাৎ এটার অ্যান্সারটা হলো ঘ নাম্বার যে অপশনটা পঁচাত্তর, এটাই কারেক্ট অ্যান্সার।
এবার আমরা আট নাম্বার প্রশ্নের সমাধান করব। আট নাম্বারে যে বিষয়টা আছে দেখো, সেম এই টাইপের প্রশ্ন কিন্তু প্রচুর পরীক্ষায় আসে। দেখো পঁচাত্তর সংখ্যাটি কোন সংখ্যার পঁচিশ পার্সেন্ট? তাহলে পঁচাত্তর সংখ্যাটি পঁচাত্তর ইন্টু পঁচিশ পার্সেন্টের উল্টাইলে যেটা হবে একশো ভাগ হলো পঁচিশ, তাহলে এটা হচ্ছে চারবার যাবে, চার পঁচাত্তর গুণ করলে যেটা হবে তিনশো, ঠিক আছে তিনশো। সো অ্যান্সার হলো খ নাম্বার যে অপশনটা, এটাই কারেক্ট অ্যান্সার। তো এই ছিল আমাদের আজকের মতো ভিডিও। আমরা নেক্সট ভিডিও টিউটোরিয়ালে আরও অন্য কিছু নিয়ে হাজির হব। তো ভালো থাকো সবাই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।